ও ভাই বুলু, ও সোনা বুলু, এই দেখো না কি সুন্দর দেখছি, দেখেছো?
বিলিয়ে দেব যিশুর ভালোবাসা, যিশু আপনাকে ভালোবাসে, যিশু আপনাকে ভালোবাসে, আপনাকে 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 ভালোবাসে।
গানটা করা হয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বছরের শেষ দিন, আর আজকের দিনটা না আমার খুব একটা ভালো যায়নি। ছেলের সাথে মজা করতে গিয়ে ওর চোখে জল আনলাম, এডিট করতে গিয়ে খুবই কষ্ট হচ্ছিল। তো ভিডিওটা পুরো দেখে তোমরা বলো আমি সত্যিই খুব খারাপ কাজ করে ফেলেছি আজকে।
আমি আসছি তাহলে।
হ্যাঁ, এই তুই নে ঝপ করে, নিভাতে হবে না। কি হাওয়া
ওড়নাটা নিয়ে আসো বাবা।
আনা হয়ে গেছে। এই দুটো ম্যাগি আনবি আসার সময়, কাল তো দুটোই খেয়ে নিল। ঠিক আছে? এই ঠিক আছে। এ চটু, শুনতে পেয়েছিস?
তোমার ননদ লোক
ভুলে যাবি তুই আবার।
ও যেটা দেখো এইদিকে ওইদিকে করতে হয় জানো, তুমি আর কাজ করতে পারবো না, তোমার বন্ধুর কত কাজ করি আমি।
এটা কি করে উঠছে?
মেয়ে দিলে খুব সুন্দর হয়, শুকনো চর্বি ফর্বি বিচ্ছিরি হয় না, কিন্তু মেয়ের খুব ভালো।
আমারি মাসি আমারি
হ্যাঁ শোনা বলো,
বলি দেবে
কি বাজে, হাত দেবে না, ও বেবে উঠছে।
কালকে তো মা কাজে যাবে না সকালে।
তো আনতে যাবে বালতি খাবি।
যাবো তো। আনিনি ওড়না?
ওই ওই তো প্লাস্টিকে। ঠান্ডা আজকে রে, কিরম হাওয়া হচ্ছে।
বাবা টাটা। আমার চাপড় মেরে মেরে সিটি দেওয়ার অভ্যেসটা কত মিনিটে মিনিটে সিটি দিই।
কি মেরে মেরে আমি মারছি, আয় এখন তো ষাঁড়ের মতন চেঁচাবি।
বাবাই টাটা।
টাটা
নাটকগুলি তাড়াতাড়ি সব নাটক না করে।
টাটা করে দাও। হ্যাঁ
টাটা।
কি আনবি মনে করে। সকালবেলায় দিদাকে খেতে দেব হরলিক্স, এখানে আছে 4টে বিস্কুট আর এক টুকরো কেক। চলো দিয়ে আসি। রাখি।
গরম ওটা, কি ঠান্ডা। কাল থেকে এরম হাওয়া হচ্ছে, এইবার ঠান্ডা পড়বে। আজকে কুনালের বোন আসবে। জানি, দাদা তো গাড়ি বের করেছে। এই ওইটুকুনি বাচ্চার গাড়ি কি স্কুটি করে আনবে?
ও এখানে তাই সেই তাল দিই, এই পিয়াল দিই।
ওই পিয়ালি।
হ্যাঁ, পিয়ালি, চাউকাটি, ফুটিয়ারি, ফুটিয়ারি আর পিয়ালি, ভুটিয়ারি ছেলে পিয়ালি, হ্যাঁ ভুটিয়ারি আমার একটু আগে।
তাহলে ওই অর্ধ ওই মা বলছিল, বলে কালকে আসবে।
কোথায় 20-22 কোথায় হয়ে গেছে,
মাসখানেক মনে হয় হয়েছে, বেশি হয়নি।
মাসখানে এখন হয়নি,
ও
22 দিন মতন হয়ে গেছে। কাল বুধবার, কাল বুধবার তো মনে হয় 22 দিন হবে।
হ্যাঁ, সেই আঁতুড়ে আঁতুড় কাটিয়ে আসছে বাবা।
হুম।
এই কুনালটা এখানে আগলা আছে, তাই ভালো বলতে আর কোনো মানি। আমার এক দাদা গাড়িতে স্টার্ট দিচ্ছে, তো ওই দাদার একটা ছেলে আছে আর একটা মেয়ে হয়েছে। মেয়েটা আজ মনে হয় 20-22 দিন হবে। তো আজকে বৌদি নিয়ে আসবে, বাপের বাড়ি গেছে মেয়ে হওয়ার পরে, তো সেখান থেকে নিয়ে আসবে, তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ, তো দাদা মনে হয় যাচ্ছে আনতে, না কাজে যাচ্ছে ঠিক জানি না, দেখি আসুক কখন আসে। ভাই কই? তুই ছুটে আগে চলে আসছিস?
কি করতে?
কিচ্ছু করছি না। এই আজকে একটা বোন আসবে,
কে বোন?
কুনাল ভাইয়ের বোন।
হ্যাঁ,
তো তুই চলে যাবি পিসির বাড়ি?
কে বলেছে বোন আসবে?
হ্যাঁ আসবে।
ওই জন্য বাইকে যাচ্ছে।
দাদার গাড়ি কি হয়েছে কি জানি, সেই কখন থেকে স্টার্ট দিয়েই যাচ্ছে, স্টার্ট আর হচ্ছে না, এই সমস্যা। ছোটু কখন আসে?
তুই
না এখনো আসেনি, এইবার আসবে।
এই ছুরিটা
ওই দেখো বলছি কখন আসবে, ওই এসেই গেছে।
ওমা, চিকু পিসি বাড়ি যাচ্ছে, 2 তারিখে আসবে, আসলে ফোন করবে।
ওমা, হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে দাঁড়িয়ে আছি, সকাল থেকে।
আর জানো
হ্যাঁ
এই নাম্বারটা দিয়েছি, পিসি বাড়ি থেকে আসলে আর ফোন করতে বললো।
হ্যাঁ। ও বাবা গো, চিকু দাদার নাম্বার নিয়েছো?
না আমার বাবা
বাবার নাম্বার নিয়েছো?
দেখি
মামার নাম্বার নিয়েছো? ও আসলে ফোন করবে, ও তখন আসবে।
2 তারিখে আসবে।
ও
সব নাম্বার আছে
আমরা তো 1 তারিখে কালকে চলে যাব বাড়ি, কাল বিকালে বাড়ি চলে যাব।
হ্যাঁ যাবো, কিন্তু ফোন করলে হ্যাঁ।
হ্যাঁ আবার চলে আসবে, ঠিক আছে। অরূপদার গাড়িতে কি হয়েছে, সকাল থেকে স্টার্ট দিচ্ছে, স্টার্ট হয় না।
অনেকদিন পরে থাকলে
অনেকদিন মনে হয় চালায় না, ইঞ্জিন বসে গেছে। এই চলে চলে ব্রাশ করবি, চলে চলে ব্রাশ করবি।
সর্দি মধ্যে
এইটুকু আবার নিয়ে যাচ্ছি ওপর, চ। হ্যাঁ দিচ্ছি, চ দিচ্ছি, চ।
এটা ধরো, এটা ধরো।
এইটুকুনি চড়েই ওদের আনন্দ। কি লাভটা হলো।
ওরা একটু খুশি হলো।
হ্যাঁ
আরে তোরা মজা পেয়েছো? ওদের এইটুকুটিতেই মন ভরে যায়।
পিসি বাড়ি চলে এসেছে।
নামো, ছুট করাতে হবে না, চলে আয়, ওর বোন দেখতে দেবে না।
বলছি কি এই কলে আসবে।
ওই দেখো কুনাল ভাইয়ের বোন এসেছে, আমাদের কারোর দেখতে দেয় না, লাঠি নিয়ে ছুট করাচ্ছে। ওই জন্য আমার ছেলেও যাচ্ছে লাঠি নিয়ে, বলে বোনটাকে একটু দেখবো বলে দেখাই হলো না, নামটাও জানা হলো না,
নামও জানা হলো না। এই যাস না,
ভালো করে দেখাও হলো না। দেখো লাঠি নিয়ে যাচ্ছে। বাবু যাস না রে, কুনাল ভাই ঘুমালে তখন দেখতে যাওয়া হবে, চলে আয়।
তাড়া করবে, চলে আয়। এই মারপিট নয় একদম, দেখেছিস?
না না না, ঝগড়া করতাম না,
বারণ কর না, মারপিট করবে দুজন মিলে।
ওইটা ওদের বাড়ির ধারে চলে গেছে।
উফ বাবারে কি জ্বালা, ওর বোন দেখতে দেবে না, চলে আয়। এইটুকু জায়গায় কত রকমের সবজি গাছ।
আমাকে না নিয়েই বোন আর আমার ছেলে চলে গেছে সেই বাগানের ভিতরের দিকে। কোথায় গেছে চলো দেখি। বাড়ি এসে রান্না বান্নার জোগাড় করব। রান্না হবে আজকে, হবে মাছের ঝোল আর করলা ভাজা, সিম্পল খাওয়া দাওয়া। আবার কালকে 1 জানুয়ারি খাওয়া দাওয়া স্পেশালভাবে হবে। খাওয়া দাওয়াই সব। বাবা কি গন্ধ!
আমাকে তোমাকে কাটতে বল দিইনি, হচ্ছে কেটে দিচ্ছি।
কোন বাসটা?
ওই
ও ওদের ওইদিকে যাচ্ছে, ওই জন্য কেটে দিয়েছে।
বাঁশটা কোথায়?
হ্যাঁ,
বাবা ওইটুকুনি, আর বড় বাঁশটা কোথায়?
আছে, ছোড়া আছে
কার দরকার পড়েছে ওই বড়দিনের সময় সেনে চলে গেছে, বুঝেছিস?
আমি কাটলাম না, আমি সব পুরোনো বাঁশে চালালাম বড়দিনে। একটা ঝাড় তো পুরোই মরে গেল।
হুম, এইখানটায় যেটা ছিল না, এইটা।
এটাই তো বড় ঝাড় ছিল।
চলো, এদিকে কি ঠান্ডা, মশার কাঁড়ি,
গরমকালে ভালো না, তুমি সরের গাছ ছুট মারবে, একটা শর্ট একটা সর একটা সরের গাছ যাবে।
আমার কাছে। না, ওটা কি?
পোকা চলায়, কি অন্ধকার এদিকটায়।
আমার কি দেখতে
হ্যাঁ, কোথায়
যাস আওয়াজ ওরা আসবে, আওয়াজ করে বড্ড, ডাকে যাবে।
গন্ধ, ওখানে গন্ধ গন্ধ, ওই প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছে ওরা।
না, আমি তো প্লাস্টিক শুদ্ধ দেখি।
ওরা কি চেঁচাবে চোর, যেতে হবে না বলে দিচ্ছে, বারণ করে দিচ্ছি।
এই দেখো না কি সুন্দর দেখছি, দেখেছো? গাছে তুলে দে।
ছুঁড়ে ফেলে দাও।
এই না, ওরম বলতে হয় না, গাছে তুলে দিচ্ছে মামাকে। চলো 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 আমরা।
বলে কাঁদছে।
চিকু দাদা যাচ্ছে পিসির বাড়ি। এ চিকু, আর খেলা হবে না। আরে লোম ধরে টানছি
ঠিক আছে, খাবি লেবু খাবি?
না, আছে লেবু দিচ্ছে না।
খাবার
আরে
খাবি আর আমার কথা মনে করবি, ঠিক আছে? আমার কথা মিস করবি না।
ও মিস করতে বলছে দিদুন।
একটা লেবু,
না না দুটো।
ও দুটো নয়, তিনটে আছে।
নে কর।
বল ফোন দাও।
বন্দা
তুলে মাথা আলু করে দেবো ফোনের কথা বললে।
বন্দা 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 বন্দা।
ফোন ফোন দেখবি? ফোন দেখবি? ও বাড়ি বুলু, ও সোনা বুলু।
আমরা দুই হাতি।
ক পিস মাছ এনেছিস? ছাড়। তো এতগুলো বোতল ভরলাম, তো ব্যাগে ধরছে না।
আমাদের জানটু বাবা দূরে তাই বেশি করে নে।
বল বল, কি বলছিলি বল।
একদম নিয়ে আসতে পারো না?
দেখ ব্যাগে ধরে না, তুই তাহলে একলাই নিয়ে যা দেখি।
ধর এটা।
দে যা।
রোজ না যাচ্ছি আর আজকে নতুন আমার জন্য। রোজই এত বোতল ভরলি।
আর একটা ব্যাগ আনলে সমস্যা কোথায়? আর একটা ব্যাগ আনলে ওই বোতলগুলো পড়লেই দেখবি।
ঝাঁটাটা দে না রে।
তুই বা আমার কাছে ঝাঁটাটা ধরে দিয়েছিস কেন?
10 টাকা তো আমার, 10 টাকা তো।
হ্যাঁ, ইয়েস। তো সব কাজ আমাকে দিয়েই করাচ্ছিস। কত জল আনলাম, থালা বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, বিছনা তুললাম, সকালের খাবার জোগাড় করলাম। কি বলছিস তুই? ওখানটায় কি করছিস?
রান্না করছি, রান্না করছি, রান্না।
হ্যাঁ, কি রান্না? ঠাম্মা তো রান্না করছে, তুই কি রান্না করছিস?
মাছের ঝোল, করলা ভাজা।
ঠাম্মা তো ওদিকে উনানে ঝোল করছিস, তুই কি তোর সংসার আলাদা করে নিয়েছিস?
আমি করলা ভাজা করছি, আমি করলা ভাজা করছি।
ও
ফুটো করে দেবো তোর কাঁচ।
দেখি কই করলা দেখি। সারাদিন ঘুরে বেড়ালে রান্না আর কি করে হবে? আরে জল ছিটাচ্ছে মহিলা।
মিথ্যেবাদী একটা।
ওইটা দে, ওইটা দে না, তোর পায়ের কাছে কসবাইটটা।
দিয়েছিস? চলে যাও। এই ওই পেঁপেটাও হলুদ এসছে। এই ঠেঙে ঠেঙে সব পেঁপেগুলো এরকম দাগ করে দিচ্ছিস, দেখ মুখে বলতা কামড়াস। তুই খালি আমার সাথে ঝগড়া করছিস তো? এই দেখ, তুই খালি আমার সাথে ঝগড়া করছিস তো? এবছরের মতন শেষ আসা তোদের বাড়ি, আর আসবো না। কি
আজকের এই বছরের শেষ,
এবছরের মতো শেষ আসা, আর আসবো না তোদের বাড়ি।
সামনের বছর আসবি।
খালি ঝগড়া করছিস,
এই সামনের বছর আসছে 25 পড়বে, এবার আসবি।
সারাদিন ঝগড়া করে যাচ্ছে।
আমি নাকি ঝগড়া করছি? একবারও আমি ঝগড়া করলাম না, শুধু আমার নামে দোষ।
প্রমাণ
কিসের প্রমাণ?
ভিডিও দেখে অনেক প্রমাণ।
হ্যাঁ, এটা আমি হয়েছে কি বলে গেছে, হয়েছে তাই
হ্যাঁ সব দেখি। একদিকে আমার বোন করলা ভাজছে, তোর সাথে এই সবজিটার বেশ ম্যাচিং ম্যাচিং করে। এও যেরম তেতো, তোর মুখও সেরম তেতো।
কাটু কুচু
আর এইখানে জল গরম হচ্ছে, ছেলেকে স্নান করাবো, তাই তো ঠিক বলেছি?
তোর ছাল ছাড়াবো।
ছাড়া দেখো কত থালা বাসন মেজে আনলাম। ভাত ওখানে হয়ে গেছে, আর ঠাম্মা উনানে এখন তরকারি বসিয়েছে। ভাতটা হয়ে যাওয়ার পরে চলো ছেলেকে স্নান করিয়ে দিই।
তরকারিও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, ঢালবো।
হয়ে গেছে, চলো স্নান করাই ছেলেকে। এখানে সবার খাওয়া হয়ে গেছে বাড়িতে, শুধু আমরা দুই বোন বাকি আছি। তো এখানে ভাত নিয়ে নিয়েছি, চলো রান্নাটা একবার দেখাই। এখানে আজকে হয়েছে করলা ভাজা, বোন করেছে রান্নাটা করলা ভাজা। আর এখানে মাছের ঝোল আর ভাত ঠাম্মা করেছে উনানে। এই যে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই মাত্র পুকুর থেকে দুজনে মিলে স্নান করে এলাম। আধ ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম শুধু কোমর পর্যন্ত জলের মধ্যে, এত ঠান্ডা এত ঠান্ডা, ভয় লাগছিল স্নান করতে। আজকে বছরের শেষ দিন, ডিসেম্বর মাসের 31 তারিখ। তো আমাদের এখানে গির্জা থেকে বলো, পাড়া থেকে বলো, গানের দল বেরোয়। তো সেই দল আসছে এখন, দেখা যাক আমাদের বাড়িতে কখন আসছে ঘুরে ঘুরে। কোথাকারের গানের দল? ও বাবা, তুমি পথ চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছ খালি।
হ্যাঁ, আমি ললিতাদি গুড় কিনতে যাবো। চলে এসো চলে এসো, ওদের বাড়ি ঢুকতে পারবে না।
আমাকে ডাক।
দাঁড়া, গানটা করা হয়ে যায়।
বড় মাকে ডাক, বড় মাকে ডাক, বড় মাকে ডাক, বড় মাকে, এই তো বড় মা। ডাক ওটা দিতে বল না।
এটা মা
ঠাম্মা
সরে এসো।
চালো।
কোথায় যাবে এখন? ঠান্ডা লেগে গেছে। এই তো এই দাদা দেখতে, ভাই দেখতে, দেখো এ বাবা রে দেখতে, দেখো।
আমার হাত দেন, হাত দেন, মাথা হাত দেন।
হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন। ওরা একটু চাপা দিয়ে নাও, ঠান্ডা একে।
ও কড়াইটা ফেল দাও।
কোথায় যাচ্ছে?
ডাক্তারখানায় যাচ্ছে, মাথাটা একটু ঢাকা দিয়ে নাও।
ওর কানে যন্ত্রণা মানে একটু সেই গোবিন্দপুরের ভেতরে না।
কোন ডাক্তারখানায় যাচ্ছে? রাহুল ডাক্তার। হুম
খোকা খোকা কাকুদের ওখানে।
হুম, তোরা যা, আমি আর যাবো না, যা না। ও টুপিটা মাথায় তুলে দে। ওই এখন সন্ধ্যাবেলা একটু চা করলাম সবার জন্য আদা দিয়ে। তো এখন চা খাবো, সবাইকে দিয়ে এসেছি। চা না খেলে যেন হয় না সন্ধ্যাবেলা করে। চলো চাটা খেয়ে নিই। দেখো বোন বসে বসে কেক খাচ্ছিল, ওকে বলেছি আমাকে একটু কেক দে তো খেতে। উপরের পুরো অংশটা খেয়ে নিয়েছে আর এসে আমার কাছে দিচ্ছে, তুই খা।
কি
দেখ কি হলো, পুরো ফুটে গেল আমার হাতে।
খালি পায়।
ছুটে ছুটে আসলে কেন? হ্যাঁ, ওই ওই অ্যান্টিনা, ছুটে ছুটে আসলি কেন? আসতে যা। তো আমার বোন এখন, মাসি কোথায় গেল? কে যাচ্ছে ওটা? আমার বোন এখন চলে গেল আমার মাকে আনতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। বছরের শেষ দিন বলে কথা, সারা বছরে অনেক পাপ করে ফেলেছি, সেই পাপের ঘোড়া হয়তো আমার পূর্ণ হয়ে গেছে। তো নতুন বছর গতকালকে, নতুন বছরে নতুন দিন শুরু করব কালকে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হর হর বলে নম সব
আজকের মতো সবাইকে টাটা। টাটা করো।
কঙ্গ ধল ছব কঙ্গ ধল।
কি বলছো? টাটা।